হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছ এটা কি, প্রত্যেক ইউটিউবারের এটা স্বপ্ন থাকে, google Adsense। আজকে পেলাম এটা, দেখো ভালো করে। তো আজকে আমি এটা পোস্ট অফিস থেকে আনলাম, এসেছে আমার। তো এটা সবারই একটা স্বপ্ন থাকে, প্রত্যেক ইউটিউবারের একটা স্বপ্ন থাকে এই গুগল অ্যাডসেন্সটা কবে আসবে। তো অবশেষে চলে আসছে আমার কাছেও, তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখন আমি এটাকে খুলবো। হ্যালো গাইস, এই যে আমরা google Adsense আনতে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ পোস্ট অফিসে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বাড়িতে ফিরছি। দিনহাটা গিয়েছিলাম, একটু কাজ ছিল, তো গুগল অ্যাডসেন্সটা আগেই নিয়েছি, তো আপনাদের সামনে এখন বাড়িতে গিয়ে খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এখন রাস্তায় আছি, বাড়ির দিকে যাচ্ছি। তো আপনারা যারা এখনো এখনো ভাবছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে গুগল আমাদের ইউটিউব করব কি করব না, গুগল অ্যাডসেন্সটা পাবো কি পাবো না, তো এরকম চিন্তা করার কোনো কারণ নেই। প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকুন, ভিডিও দিতে থাকুন, সময় লাগবে, ধৈর্য ধরে থাকুন, আপনারাও পেয়ে যাবেন। এটা প্রত্যেক ইউটিউবারের একটা স্বপ্ন থাকে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার স্বপ্ন এটা। তো অবশেষে স্বপ্ন পূরণ হলো আমার। আজকে আজকে গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম আপনাদের ভালোবাসায়। এরকম করে আরো ভালোবাসা দিয়ে থাকুন, যাতে নতুন ভিডিও এরপরে আরো ভালো ভালো দিতে পারি। তো বন্ধুরা এই তো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আপনাদের বাড়িতে গিয়ে এখন সম্পূর্ণ গুগল অ্যাডসেন্সের ভিডিওটা দেখাবো। তো এই যে এখন বাড়ি বাড়িতে ঢুকলাম, এখনো প্রায় বাড়িতে ঢুকিনি, বাড়ির কাছাকাছি চলে আসছি, আর একটু দূরে, প্রায় এক কিলোমিটার দূরে আছে এখনো, বাড়ির রাস্তায় ঢুকেছি আর কি। তো দেখুন, সাথে থাকুন, অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ google Adsense আজকে পেলাম। আজকে আমি এটা পোস্ট অফিস থেকে একটু আগে আনলাম। তা প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থেকে এটা, তো আজকে আমারও স্বপ্ন পূরণ হলো। অনেকে এটাকে সোনার হরিণ পর্যন্ত বলে, তো ফাইনালি এটা হাতে পেলাম। তো আপনাদের সাথে দেখাচ্ছি, আসুন দেখুন কিভাবে এটা রিমুভ করব, তারপর আপনাদের দেখাচ্ছি।
তো ফাইনালি সেই google Adsense code দেখতে পাচ্ছ, যা প্রত্যেক ইউটিউবারের একটা স্বপ্ন থাকে। এই যে এখানে যে one two three four five six six ডিজিটের কোড আছে, এটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করা হবে। তারপর নেক্সটে জিমেলের মাধ্যমে আবার আসবে এস এম এস মেসেজ, সেখানে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। এই হচ্ছে google Adsense। দেখো বন্ধুরা, প্রত্যেক ইউটিউবারের আশা স্বপ্ন এই google Adsense অ্যাডসেন্সটা কবে আসবে, আমারও এসেছে। ধন্যবাদ। এত চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকনকে প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও এরকম দিতে পারি। বন্ধুরা সবাই সাপোর্ট করুন, আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you, bye bye.